ং করুন বা আপনি অনলাইনেই আপনি ব্রাঞ্চ চুজ করুন বাট অনলাইন কাউন্সিলিং ইট ইজ ম্যান্ডেটরি ফর হ্যাভ টু ফিল ফর্ম অন দা অফিসিয়াল ওয়েবসাইট মিশন ফর অনলাইন কাউন্সিলিং অ্যান্ড দেল বি কল ইউল সিলেক্ট ইউর সেলফ দ্য ব্রাঞ্চেস ফ্রম কাউন্সিলিং ইলেভেন এবং টুয়েলভ পড়ার পাশাপাশি যেই কি নেওয়া যায় ইলেভেন টুয়েলভ এবং পাশাপাশি যেই কোচিং নেওয়া যায় তুমি যদি চাও ইলেভেন টুয়েলভের পাশাপাশি যেই কোচিং নিতে পারো তাতে কোনো সমস্যা নেই যেই থেকে বেশি ফোকাস দিয়ে ইলেভেন টুয়েলভ করলেও সমস্যা নেই কারণ এখন ইলেভেন টুয়েলভের তেমন একটা নাম্বার ওটা কাজে দিচ্ছে না 3 एडमिशन टेस्टে পাস না করতে পারলে কি ভর্তি হওয়া যায় নো ইট ইজ नॉट পসিবল ইউ हैव टू पास द एडमिशन टेस्ट এন্ড আফটার পাসিং दैट एडमिशन टेस्ट यू विल बी अलाउड टू एडमिट ইন আ আই মিন মিশন সো ইউ हैव टू পাস ফার্স্ট নাম্বার ফোর एग्जाम না দিয়ে কি ভর্তি হওয়া যায় নো एडमिशन টেস্ট তো দিতেই হবে একটু আগে বললাম যে ইট ইজ ম্যান্ডেটরি ফর অল স্টুডেন্টস টু সিট ফর দা एडमिशन टेस्ट এন্ড আফটার

देयर इज द प्रोबिलिटी टू पब्लिश रेजल्टर दिजल्ट रेजल्टेट चेक करतेम फ्रॉम देर व्हाट्सएप थ्रू द लिंक दैट यू आर क्वालिफाइड यू आर सिलेक्टेड फॉर काउंसिलिंग যদি সে সিলেক্ট না হয় সেক্ষেত্রে তাকে দেওয়া হয় না এবং রেজাল্ট তুমি নিজেও জানতে পারবে এর জন্য তোমাকে আল ওয়েবসাইট সেখানে যেতে হবে সেখানে গিয়ে তুমি তোমার ফর্ম এনরোলমেন্ট নাম্বার পুটিং দ্য এনরোলমেন্ট নাম্বার ইউল নো দা রেজাল্ট সাত গার্জেন মিটিংয়ে অ্যাড হয়নি এবার কি করব নো প্রবলেম যদি আপনি গার্জেন মিটিংয়ে অ্যাড না হতে পারেন অ্যাটেন্ড গার্জেন মিটিং সো ডোন্ট বি বিউট এর এতে কোনো মানে চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই গার্জেন মিটিংয়ে বিশেষ করে অল প্রসিডিওরগুলো বলে দেয় তো যারা যারা মিটিং মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি তাদের জন্য একটি অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে ফোর এর জন্য অনলাইন কাউন্সেলিং ফিস ক্যাটাগরি ব্রাঞ্চেস অল are uh, discussed uh, in the guarding meeting along with students so if any parents didn't attend the guarding meeting uh, then he or she must have to fill a form from official relevant mission uh, for the counseling form for physical or online both all the candidates uh, must have to fill a form from online at enrollment number or uh, roll number the same yes দ্য এনরোলেন্ট নাম্বার রোল নাম্বার ইজ সেম দ্যানোলেন্ট নাম্বার ইজ ইউর রোল নাম্বার সো এটা নিয়ে কোনো রকম দ্বন্দ্ব থাকার কিছু নেই যেটা তোমার এনরোলমেন্ট নাম্বার সেটাই তোমার রোল নাম্বার ন নাম্বার বেঙ্গলি মিডিয়ামে সেকেন্ড ফেজের এক্সাম হবে কি অ্যাকচুয়ালি প্রতি বছর সেকেন্ড ফেজের এক্সাম ইংলিশ মিডিয়ামে দেখা যায় বাংলা মিডিয়ামে সেকেন্ড ফেজের এক্সামিনেশন এর আগে দেখিনি সো দেয়ার ইজ দ্য লো প্রিটি অফ সেকেন্ড ফেজ এক্সামিনেশন ফর বেঙ্গলি এক্সামিনেশন অফ ইলেভেন সাইন্স প্রবাবিলিটি খুবই কম মানে ধরে নেওয়া যায় টেন পারসেন্ট দশ রেজাল্ট রিভিউর অপশন করা যাবে কি আগের বছর রেজাল্ট রিভিউর অপশন একটা ছিল কিন্তু এই বছরের রেজাল্ট রিভিউর অপশন এখনো পর্যন্ত আছে কি না আমার জানা নেই If you want to review your result that you did your exam very well, but you, you're not qualified, then if you have any question, if you have any doubt about your passing marks, so you may go to the Kalatpur main branch and you may uh, write an application to the head of the department that you want to review your result. Then the authority, uh, I think the authority will allow you for the review, review of uh, option. So, ask here, I don't know, but uh, I tried to uh, answer all these questions uh, very properly, and wisely. And if there are any mistake done by me, so please pardon me. एंड इफ यू वू नो एनीथिंग मोर यू मे पुट कमेंट इन द कमेंट सेक्शन एंड देर इज अल्सो हॉट्सएप नम्बर सेक्शन यू मे गो द्वाट नंबर यू मे यू मे एड यू मे यू मे युप आई उल एलव आज के पर्यत आ भावें रामदान आज तेईस नम्बर रोजाते अपन अनेक अनेक অভিনন্দন এবং ভালোবাসা থাকলেও যেন আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন আপনারা সকলে ভালো থাকবেন আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য থাকলেও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা এবং স্নেহের স্টুডেন্ট তোমরা যারা আছো তোমাদের জন্য থাকলেও অনেক অনেক ভালোবাসা এবং দোয়া